নমস্কার বন্ধুরা, তোমাদের W B P K P, W B P S I, clerkship ও রাজ্য পঞ্চায়েত পরীক্ষা অর্থাৎ আসন্ন সমস্ত পরীক্ষার জন্য দুর্দান্ত কমনযোগ্য জিকে নিয়ে আমরা হাজির হয়েছি। খুব মনোযোগ সহকারে দেখবে যদি অল্প পড়ে বেশি নাম্বার পেতে চাও। কি রয়েছে প্রথম প্রশ্ন, ভারতীয় সংবিধানে রাষ্ট্রপতি নির্বাচনের পদ্ধতিটি কোন দেশ থেকে নেওয়া হয়েছে? খুবই ইম্পর্টেন্ট একটি প্রশ্ন। ভারতীয় সংবিধানে রাষ্ট্রপতি নির্বাচনের পদ্ধতিটি কোন দেশ থেকে নেওয়া হয়েছে? অ্যান্সারটি কিন্তু হয়ে যাবে আয়ারল্যান্ড থেকে। কী হবে অ্যান্সারটি? আয়ারল্যান্ড থেকে রাষ্ট্রপতি নির্বাচনের পদ্ধতিটি নেওয়া হয়েছে। তারপর দেখো সংবিধানের বিভিন্ন অংশ কোথা থেকে নেওয়া হয়েছে, কোন দেশ থেকে। যেমন কি রয়েছে প্রথমে দেখো, ভারত শাসন আইন উনিশশো পঁয়ত্রিশ, এর মাধ্যমে কি কি নেওয়া হয়েছে? যুক্তরাষ্ট্রীয় কাঠামো, যুক্তরাষ্ট্রীয় বিচার ব্যবস্থার ক্ষমতা ও রাজ্যপাল। গ্রেট ব্রিটেন থেকে কি নেওয়া হয়েছে? সংসদীয় শাসন ব্যবস্থা, আইনের শাসন ও আইন প্রণয়ন পদ্ধতি, একক নাগরিকত্বের ধারণা, দ্বিকক্ষ বিশিষ্ট সংসদ, সিএজি কার্যালয়, লোকসভার স্পিকার, প্রধানমন্ত্রী, রাষ্ট্রপতি, শক্তিশালী নিম্নকক্ষ, রুল অফ ল, এগুলি নেওয়া হয়েছে গ্রেট ব্রিটেন থেকে। মার্কিন যুক্তরাষ্ট্র থেকে কি নেওয়া হয়েছে? প্রস্তাবনা, মৌলিক অধিকার, লিখিত সংবিধান, বিচার ব্যবস্থার স্বাধীনতা এবং বিচার বিভাগীয় পুনর্বিবেচনা, সুপ্রিম কোর্ট ও হাইকোর্টের বিচারপতিদের অপসারণ পদ্ধতি, রাজ্যসভার চেয়ারম্যান রূপে উপরাষ্ট্রপতি, অঙ্গরাজ্যের শাসন ব্যবস্থা, রাষ্ট্রপতির অপসারণ পদ্ধতি, জুডিশিয়াল রিভিউ, এগুলি নেওয়া হয়েছে মার্কিন যুক্তরাষ্ট্র থেকে। সোভিয়েত রাশিয়া থেকে কি নেওয়া হয়েছে দেখো, মৌলিক কর্তব্য, অর্থনৈতিক পরিকল্পনা, ন্যায় বিচার। তাহলে মৌলিক কর্তব্য কোন দেশের সংবিধান থেকে নেওয়া হয়েছে? অ্যান্সারটি কিন্তু হয়ে যাবে সোভিয়েত রাশিয়া থেকে। আয়ারল্যান্ড থেকে কি কি নেওয়া হয়েছে দেখো, রাজ্যসভার রাষ্ট্রপতি দ্বারা মনোনীত সদস্য, রাষ্ট্রপতির নির্বাচন পদ্ধতি ও রাষ্ট্র পরিচালনার নির্দেশাত্মক নীতিসমূহ নেওয়া হয়েছে আয়ারল্যান্ড থেকে। অস্ট্রেলিয়া থেকে কি নেওয়া হয়েছে দেখো, যুগ্ম তালিকা, প্রস্তাবনার ভাষা, ব্যবসা বাণিজ্য সংক্রান্ত নিয়ম বা বিধি, পার্লামেন্টের যৌথ অধিবেশন, এগুলি নেওয়া হয়েছে অস্ট্রেলিয়া থেকে। কানাডা থেকে কি নেওয়া হয়েছে? যুক্তরাষ্ট্রীয় শাসন ব্যবস্থা এবং শক্তিশালী কেন্দ্রের উপস্থিতি, কেন্দ্র রাজ্যের মধ্যে ক্ষমতা বন্টন এবং কেন্দ্রের হাতে অবশিষ্ট ক্ষমতার বন্টন, সুপ্রিম কোর্টের পরামর্শদানের অধিক্ষেত্র, রাজ্যে কেন্দ্র কর্তৃক রাজ্যপাল নিয়োগ। দক্ষিণ আফ্রিকা থেকে কি নেওয়া হয়েছে দেখো, সংবিধান সংশোধন পদ্ধতি ও রাজ্যসভার সদস্য নির্বাচন পদ্ধতি নেওয়া হয়েছে দক্ষিণ আফ্রিকা থেকে। জার্মান থেকে কি কি নেওয়া হয়েছে দেখো, জরুরি অবস্থা, জরুরি অবস্থা চলাকালীন মৌলিক অধিকার রদ সংক্রান্ত নিয়ম। ফ্রান্স থেকে কি নেওয়া হয়েছে? প্রজাতন্ত্র, স্বাধীনতা, সাম্য ও সৌভ্রাতৃত্বের ধারণা। সুইডেন থেকে কি নেওয়া হয়েছে? লোকপাল সম্পর্কিত ধারণা নেওয়া হয়েছে সুইডেন থেকে। জাপান থেকে কি নেওয়া হয়েছে? সুপ্রিম কোর্টের কার্য পরিচালনার নিয়মাবলী নেওয়া হয়েছে জাপান থেকে।
পরবর্তী প্রশ্ন কি রয়েছে দেখো, ভারতের বৃহত্তম বিমানবন্দর হলো, ভারতের বৃহত্তম বিমানবন্দরের নাম কি? কি হবে অ্যান্সারটি? অ্যান্সারটি কিন্তু হয়ে যাবে ইন্দিরা গান্ধী আন্তর্জাতিক বিমানবন্দর। ইন্দিরা গান্ধী আন্তর্জাতিক বিমানবন্দর হচ্ছে ভারতের বৃহত্তম বিমানবন্দর। তারপর দেখো বিভিন্ন বিমানবন্দর এবং কোথায় অবস্থিত। চৌধুরী চরণ সিং আন্তর্জাতিক বিমানবন্দর কোথায় অবস্থিত? উত্তরপ্রদেশের লখনৌতে। ইন্দিরা গান্ধী আন্তর্জাতিক বিমানবন্দর যেটি বৃহত্তম বিমানবন্দর কোথায় অবস্থিত? নয়াদিল্লিতে। কালিকট আন্তর্জাতিক বিমানবন্দর বা কোজিকোড আন্তর্জাতিক বিমানবন্দর কোথায় অবস্থিত? কেরালাতে। রাজীব গান্ধী আন্তর্জাতিক বিমানবন্দর কোথায় অবস্থিত? হায়দ্রাবাদে। বীর সাভারকার আন্তর্জাতিক বিমানবন্দর কোথায় অবস্থিত? আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জের কি পোর্ট ব্লেয়ারে। নেক্সট, অ্যাকোয়া রিজিয়া কার মিশ্রণ? খুবই ইম্পর্টেন্ট আরেকটি প্রশ্ন, অ্যাকোয়া রিজিয়া কার মিশ্রণ? কি হবে অ্যান্সারটি? অ্যান্সারটি কিন্তু হয়ে যাবে তিন ভাগ ঘন হাইড্রোক্লোরিক অ্যাসিড ও এক ভাগ ঘন নাইট্রিক অ্যাসিডের মিশ্রণকে বলা হয় অ্যাকোয়া রিজিয়া। অ্যাকোয়া রিজিয়া হলো থ্রি is to one অনুপাতে হাইড্রোক্লোরিক অ্যাসিড এবং নাইট্রিক অ্যাসিডের মিশ্রণ। এটি একটি হলুদ কমলা শিখাময় তরল, তাই অ্যালকেমিস্টদের দ্বারা নামকরণ করা হয়েছে কারণ এটি মূল্যবান ধাতু যেমন সোনা এবং প্লাটিনাম দ্রবীভূত করতে পারে। অ্যাকোয়ারিজিয়া সর্বোচ্চ মানের সোনা পরিশোধনের জন্য ব্যবহার করা হয়। কোন সালে নেতাজি সুভাষচন্দ্র বসু দেশ ত্যাগ করেছিলেন? কত সালে নেতাজি সুভাষচন্দ্র বসু দেশ ত্যাগ করেছিলেন? কি হবে অ্যান্সারটি? অ্যান্সারটি কিন্তু হয়ে যাবে নাইনটিন ফর্টি ওয়ান, অর্থাৎ উনিশশো একচল্লিশ সালে নেতাজি সুভাষচন্দ্র বসু দেশ ত্যাগ করেছিলেন। উনিশশো একচল্লিশ সালের ষোলোই জানুয়ারি গভীর রাতে পালানোর সময় তিনি পাঠানদের বেশভূষা ধারণ করেন যাতে কেউ তাকে চিনতে না পারে। উনিশশো একচল্লিশ সালের সতেরোই জানুয়ারি রাতে কলকাতায় তার এলগিন রোডের বাড়ি থেকে ব্রিটিশদের নজরদারি এড়িয়ে তার ভাগ্নে শিশির কুমার বসুকে সঙ্গে নিয়ে সুভাষচন্দ্র বসু পালাতে সক্ষম হন। পরবর্তী প্রশ্ন কি রয়েছে দেখো, আমিনি কমিশন কোন ক্ষেত্রে নিযুক্ত করা হয়? আমিনি কমিশন কোন ক্ষেত্রে নিযুক্ত করা হয়? কি হবে অ্যান্সারটি? অ্যান্সারটি কিন্তু হয়ে যাবে ভূমি রাজস্ব ক্ষেত্রে। ভূমি রাজস্ব ক্ষেত্রে কিন্তু আমিনি কমিশন নিযুক্ত করা হয়। একশালা বন্দোবস্ত সতেরোশো সাতাত্তর খ্রিস্টাব্দে ব্রিটিশ ভারতে প্রবর্তিত একটি ভূমিকর আদায় ব্যবস্থা। কর ধার্যের সুবিধার্থে গভর্নর জেনারেল ওয়ারেন হেস্টিংস ভারতের ভূ সম্পত্তির মূল্য নির্ধারণের জন্য সতেরোশো ছিয়াত্তরে আমিনি কমিশন নামে একটি কমিশন গঠন করেন। নেক্সট, কে ভারতরত্ন ও নিশানি পাকিস্তান উভয়ই পেয়েছিলেন? কোন ব্যক্তি ভারতরত্ন ও নিশানি পাকিস্তানি উভয় পুরস্কারই পেয়েছিলেন? কি হবে অ্যান্সারটি? অ্যান্সারটি কিন্তু হয়ে যাবে মোরারজি দেসাই। কি হবে? মোরারজি দেসাই ভারতরত্ন ও নিশানি পাকিস্তানি উভয়ই পেয়েছিলেন। মোরারজি দেসাই একমাত্র ভারতীয় যিনি ভারত ও পাকিস্তান উভয়ের সর্বোচ্চ বেসামরিক পুরস্কার পেয়েছেন, ভারতরত্ন নাইনটিন নাইনটি ওয়ানে এবং নিশানি পাকিস্তান নাইনটিন নাইনটিতে। তিনি ভারতের চতুর্থ প্রধানমন্ত্রী। কে ছিলেন ভারতের চতুর্থ প্রধানমন্ত্রী? মোরারজি দেসাই। তিনি ছিলেন ভারতের দ্বিতীয় উপপ্রধানমন্ত্রী। তিনি ছিলেন প্রথম অকংগ্রেসি ভারতীয় প্রধানমন্ত্রী। পরবর্তী প্রশ্ন কি রয়েছে দেখো, পৃথিবীর প্রথম রেলপথ কোন দেশে স্থাপিত হয়? পৃথিবীর প্রথম রেলপথ কোন দেশে স্থাপিত হয়? কি হবে অ্যান্সারটি? অ্যান্সারটি কিন্তু হয়ে যাবে ইংল্যান্ড। পৃথিবীর প্রথম রেলপথ ইংল্যান্ডে স্থাপিত হয়। জর্জ স্টিফেনসনের যুগান্তকারী প্রচেষ্টায় আঠারোশো পঁচিশ খ্রিস্টাব্দের সাতাইশে সেপ্টেম্বর বিশ্বের প্রথম রেলওয়ে ইংল্যান্ডের স্টকটন থেকে ছাব্বিশ কিমি দূরবর্তী ডার্লিংটন পর্যন্ত জনসাধারণের জন্য উদ্বোধন করা হয়। নেক্সট, কংগ্রেসকে আণুবীক্ষণিক সংখ্যালঘিষ্ঠ বলে কে সমালোচনা করেছিলেন? কংগ্রেসকে কে আণুবীক্ষণিক সংখ্যালঘিষ্ঠ বলে সমালোচনা করেছিলেন? কি হবে অ্যান্সারটি? অ্যান্সারটি কিন্তু হয়ে যাবে লর্ড ডাফরিন। লর্ড ডাফরিন কংগ্রেসকে আণুবীক্ষণিক সংখ্যালঘিষ্ঠ বলে সমালোচনা করেছিলেন। দু হাজার এগারো সালের জনগণনার মোটো কি ছিল? দু হাজার এগারো সালের জনগণনার মোটো বা নীতিবাক্য কি ছিল? অ্যান্সারটি কিন্তু হয়ে যাবে, কি হবে অ্যান্সারটি? অ্যান্সারটি কিন্তু হয়ে যাবে our census our future. Our census our future হচ্ছে দু হাজার এগারো সালের জনগণনার মেইন মোটো। জনগণনা দু হাজার এগারো নীতিবাক্য ছিল আমাদের জনগণনা আমাদের ভবিষ্যৎ, অর্থাৎ our census our future. Next, কে ভারতে মুদ্রানীতি প্রণয়ন ও নিয়ন্ত্রণ করেন? কে ভারতে মুদ্রানীতি প্রণয়ন ও নিয়ন্ত্রণ করেন? কি হবে অ্যান্সারটি? অ্যান্সারটি কিন্তু হয়ে যাবে ভারতীয় রিজার্ভ ব্যাংক, অর্থাৎ আরবিআই ভারতে মুদ্রানীতি ও প্রণয়ন ও নিয়ন্ত্রণ করেন। মুদ্রানীতির মূল লক্ষ্য হল মূল্যের স্থিতিশীলতাকে বজায় রাখা, যেখানে বৃদ্ধির লক্ষ্যকে সামনে রেখে মূল্যের স্থায়িত্বকে স্থিতিশীল করা অর্থনৈতিক বিকাশের একটি মৌলিক পূর্বশর্ত। ভারতে মুদ্রাস্ফীতি লক্ষ্যমাত্রা সম্পর্কিত পরামর্শ প্রক্রিয়ার মাধ্যমে মুদ্রাস্ফীতি নিয়ন্ত্রণে আরবিআই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। নেক্সট, পেশি সংকোচনের জন্য মানবদেহে কোন খনিজ মৌলের দরকার হয়? পেশি সংকোচনের জন্য মানবদেহে কোন খনিজ মৌলের দরকার হয়? কি হবে অ্যান্সারটি? অ্যান্সারটি কিন্তু হয়ে যাবে ক্যালসিয়াম। পেশি সংকোচনের জন্য মানবদেহে ক্যালসিয়ামের দরকার হয়। আকবরের দরবারে প্রথম কোন ইংরেজ আসেন? আকবরের দরবারে প্রথম কোন ইংরেজ আসেন? কি হবে অ্যান্সারটি? অ্যান্সারটি কিন্তু হয়ে যাবে রাল্ফ ফিচ। রাল্ফ ফিচ আকবরের দরবারে, রাল্ফ ফিচ প্রথম ইংরেজ যিনি আকবরের দরবারে এসেছিলেন।
পনেরোশো পঁচাশি খ্রিস্টাব্দে তিনি আকবরের দরবারে যান। রাল্ফ ফিচ ছিলেন একজন ইংরেজ বণিক ও ভ্রমণকারী। তিনি স্থলপথে ভারতে যান। কোন যন্ত্রটি বৈদ্যুতিক শক্তিকে তাপ শক্তিতে রূপান্তরিত করতে পারে? কোন যন্ত্রটি বৈদ্যুতিক শক্তিকে তাপ শক্তিতে রূপান্তরিত করতে পারে? কি কি রয়েছে অপশনগুলো দেখো। বৈদ্যুতিক হিটার, ডায়নামো, বৈদ্যুতিক বাল্ব, উচ্চ শব্দযুক্ত স্পিকার। এদের মধ্যে কোনটি বৈদ্যুতিক শক্তিকে তাপ শক্তিতে রূপান্তরিত করতে পারে? কি হবে অ্যান্সারটি? অ্যান্সারটি কিন্তু হয়ে যাবে বৈদ্যুতিক হিটার। বৈদ্যুতিক হিটার বৈদ্যুতিক শক্তিকে তাপ শক্তিতে রূপান্তরিত করতে পারে। ডায়নামোর কাজ কি দেখো, যান্ত্রিক শক্তি বৈদ্যুতিক শক্তিতে রূপান্তরিত করে কে? ডায়নামো। বৈদ্যুতিক বাল্বের কাজ কি? বৈদ্যুতিক শক্তি আলোক শক্তিকে রূপান্তরিত করে। উচ্চ শব্দযুক্ত স্পিকারের কাজ কি? বৈদ্যুতিক শক্তি শব্দ শক্তিকে রূপান্তরিত করে। মাইক্রোফোনের কাজ কি? বৈদ্যুতিক শক্তিকে শব্দ শক্তিতে রূপান্তরিত করে। ফটো রাসায়নিক কোষের কাজ কি? রাসায়নিক শক্তিকে বৈদ্যুতিক শক্তিতে রূপান্তরিত করে হচ্ছে ফটো রাসায়নিক কোষ। Steel Authority of India Limited বা সেইল কবে গঠিত হয়? কবে সেইল গঠিত হয়? কি হবে অ্যান্সারটি? অ্যান্সারটি কিন্তু হয়ে যাবে নাইনটিন সেভেন্টি থ্রি, অর্থাৎ উনিশশো তিয়াত্তর সালে সেইল গঠিত হয়, Steel Authority of India, Steel Authority of India Limited. পরবর্তী প্রশ্ন কি রয়েছে দেখো, ভারতের সর্বোচ্চ আইন কর্মকর্তা কাকে বিবেচনা করা হয়? ভারতের সর্বোচ্চ আইন কর্মকর্তা কাকে বিবেচনা করা হয়? কি হবে অ্যান্সারটি? অ্যান্সারটি কিন্তু হয়ে যাবে অ্যাটর্নি জেনারেল। ভারতীয় সর্বোচ্চ আইন কর্মকর্তা হিসেবে অ্যাটর্নি জেনারেলকে বিবেচনা করা হয়। অ্যাটর্নি জেনারেলকে ভারতের সর্বোচ্চ আইন কর্মকর্তা হিসেবে বিবেচনা করা হয়। ভারতীয় সংবিধানের ছিয়াত্তর ধারা অ্যাটর্নি জেনারেলের সাথে সম্পর্কিত। অ্যাটর্নি জেনারেল রাষ্ট্রপতি কর্তৃক নিযুক্ত হন। অ্যাটর্নি জেনারেল সুপ্রিম কোর্টের বিচারক হিসেবে দায়িত্ব পালনের যোগ্য হতে হবে। অ্যাটর্নি জেনারেল কার্যকালের মেয়াদ কত বছর? চার বছর। পরবর্তী প্রশ্ন কি রয়েছে? ভারতীয় ইতিহাসে কে বা কারা কিং মেকার নামে পরিচিত? ভারতীয় ইতিহাসে কে বা কারা কিং মেকার হিসেবে পরিচিত? কি হবে অ্যান্সারটি? অ্যান্সারটি কিন্তু হয়ে যাবে সৈয়দ ভ্রাতৃদ্বয়। সৈয়দ ভ্রাতৃদ্বয় ভারতীয় ইতিহাসে কিং মেকার নামে পরিচিত। এই সৈয়দ ভ্রাতৃদ্বয় কারা কারা? আবদুল্লাহ খান এবং কি হুসেন আলী খান। স্বাধীন ভারতের প্রথম বহুমুখী নদী উপত্যকা পরিকল্পনা কোনটি? স্বাধীন ভারতের প্রথম বহুমুখী নদী উপত্যকা পরিকল্পনা কোনটি? অ্যান্সারটি কিন্তু হয়ে যাবে দামোদর ডিভিসি পরিকল্পনা হচ্ছে স্বাধীন ভারতের প্রথম বহুমুখী নদী উপত্যকা পরিকল্পনা। দামোদর ভ্যালি কর্পোরেশন ভারতের প্রথম বহুমুখী প্রকল্প। এটি উনিশশো আটচল্লিশ সালে কেন্দ্রীয় আইনসভার একটি আইন দ্বারা অস্তিত্বে আসে। তারপর দেখো বিভিন্ন প্রকল্প কোন নদীর উপর অবস্থিত এবং কোথায় অবস্থিত। ফারাক্কা প্রকল্প কোন নদীর উপর অবস্থিত? গঙ্গা নদী। কোথায়? পশ্চিমবঙ্গে। হীরাকুদ প্রকল্প কোথায় অবস্থিত? মহানদীর উপরে। কোন রাজ্যে অবস্থিত? উড়িষ্যাতে। তেহরিবাঁধ প্রকল্প কোন নদীতে? ভাগীরথীতে। কোন রাজ্যে? উত্তরাখণ্ডে অবস্থিত। ভাকরা নাঙ্গাল প্রকল্প খুবই ইম্পর্টেন্ট, কোন নদীতে অবস্থিত? শতদ্রু নদীতে। কোন রাজ্যে? পাঞ্জাব রাজ্যে। শিব সমুদ্রম প্রকল্প কোন নদীর উপর? কাবেরী নদীর ওপর। কোন রাজ্যে অবস্থিত? কর্ণাটক রাজ্যে অবস্থিত। নাগার্জুন সাগর প্রকল্প কোন নদীতে? কৃষ্ণা নদীতে। কোন রাজ্যে অবস্থিত? অন্ধ্রপ্রদেশে।
রানা প্রতাপ সাগর প্রকল্প কোন নদীতে? চম্বল নদীতে। কোন রাজ্যে? রাজস্থানে অবস্থিত। সর্দার সরোবর প্রকল্প কোন নদীতে? নর্মদা নদীতে। কোথায় অবস্থিত? মধ্যপ্রদেশ, মহারাষ্ট্র ও রাজস্থানে অবস্থিত। পরবর্তী প্রশ্ন কি রয়েছে দেখো, কোন উপাদানটি আশ্চর্য উপাদান নামে পরিচিত? কোন উপাদানটি আশ্চর্য উপাদান নামে পরিচিত? কি হবে অ্যান্সারটি? অ্যান্সারটি কিন্তু হয়ে যাবে টাইটেনিয়াম। টাইটেনিয়াম আশ্চর্য উপাদান নামে পরিচিত। টাইটেনিয়াম একটি বিস্ফোরক মৌল হিসেবে পরিচিত। এটি রূপান্তরক্রমের একটি মৌল। কম ঘনত্ব এবং উচ্চ প্রসার্য শক্তির কারণে এটি একটি আশ্চর্য ধাতু হিসেবে পরিচিত হয়। নেক্সট, কোন সংবিধানের সংশোধনী আইনের মাধ্যমে ভারতে পঞ্চায়েত ব্যবস্থার প্রতিষ্ঠা করা হয়? কোন সংবিধান সংশোধনী আইনের মাধ্যমে ভারতে পঞ্চায়েত ব্যবস্থার প্রতিষ্ঠা করা হয়? কি হবে অ্যান্সারটি? অ্যান্সারটি কিন্তু হয়ে যাবে তিয়াত্তরতম সংশোধনী আইন উনিশশো বিরানব্বইয়ের মাধ্যমে ভারতে পঞ্চায়েত ব্যবস্থার প্রতিষ্ঠা করা হয়। নেক্সট, ডিএনএ কে আবিষ্কার করেন? ডিঅক্সিরাইবোনিউক্লিক অ্যাসিড কে আবিষ্কার করেন? কি হবে অ্যান্সারটি? অ্যান্সারটি কিন্তু হয়ে যাবে জেমস ওয়াটসন এবং ফ্রান্সিস ক্রিক, এই দুজনেই কিন্তু ডিএনএ আবিষ্কার করেন। আমেরিকার জীববিজ্ঞানী জেমস ওয়াটসন এবং ইংরেজ পদার্থবিজ্ঞানী ফ্রান্সিস ক্রিক উনিশশো পঞ্চাশের দশকে ডিএনএ আবিষ্কার করেছিলেন। ডিএনএ একটি দীর্ঘ অণু যা একটি অনন্য জিনগত সংকেত ধারণ করে। এটি আমাদের দেহে সমস্ত প্রোটিন তৈরির এবং জীবন্ত জিনিসের ক্রিয়াকলাপের নির্দেশাবলী ধারণ করে। পরবর্তী প্রশ্ন কি রয়েছে দেখো, শ্রী চৈতন্যদেব কত খ্রিস্টাব্দে জন্মগ্রহণ করেন? শ্রী চৈতন্য মহাপ্রভু কত খ্রিস্টাব্দে জন্মগ্রহণ করেন? চোদ্দশো ছিয়াশি খ্রিস্টাব্দে। চোদ্দশো ছিয়াশি খ্রিস্টাব্দে শ্রী চৈতন্যদেব জন্মগ্রহণ করেন। চৈতন্য চরিতামৃত অনুসারে চৈতন্য নবদ্বীপে বর্তমান পশ্চিমবঙ্গে চোদ্দশো ছিয়াশি সালের আঠেরোই ফেব্রুয়ারি পূর্ণিমা রাতে চন্দ্রগ্রহণের সময় জন্মগ্রহণ করেন। কাঁচ তৈরি করার জন্য কোন কোন কাঁচামাল প্রয়োজন হয়? কাঁচ তৈরি করতে কোন কোন কাঁচামালের প্রয়োজন হয়? কি হবে অ্যান্সারটি? অ্যান্সারটি কিন্তু হয়ে যাবে বালি, সোডা ও চুনা পাথর। বালি, সোডা ও চুনা পাথর এর প্রয়োজন হয় কাঁচ তৈরি করার জন্য। কোয়ার্টজ বা সিলিকা, সোডা এবং চুন যখন এগুলির মিশ্রণকে বারোশো ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতায় উত্তপ্ত করা হয় তখন এগুলি গলতে শুরু করে এবং তৎক্ষণাৎ যদি ঠান্ডা করা হয় তাহলে কাচের জন্ম হয়। উনিশশো আট সালে মুসলিম লীগের চিরস্থায়ী সভাপতি নির্বাচিত হন কে? উনিশশো আট সালে মুসলিম লীগের চিরস্থায়ী সভাপতি কে নির্বাচিত হন? কি হবে অ্যান্সারটি? অ্যান্সারটি কিন্তু হয়ে যাবে আগা খান। আগা খান উনিশশো আট সালে মুসলিম লীগের চিরস্থায়ী সভাপতি হিসেবে নির্বাচিত হন। পরবর্তী প্রশ্ন কি রয়েছে দেখো, ভারতের কোন যুদ্ধে প্রথম কামানের ব্যবহার হয়? ভারতের কোন যুদ্ধে প্রথম কামানের ব্যবহার হয়? কি হবে অ্যান্সারটি? অ্যান্সারটি কিন্তু হয়ে যাবে পানিপথের প্রথম যুদ্ধে কামানের ব্যবহার হয়। পানিপথের যুদ্ধে বাবর কামানের ব্যবহার শুরু করেন। বাবর এই যুদ্ধে তুলুগুমা ও আরাবা নামক নতুন কৌশল ব্যবহার করেন। তুলুগুমা দ্বারা বোঝায় সমগ্র সেনাবাহিনীকে বেশ কিছু অংশে বিভক্ত করা, যেমন মধ্য, ডান ও বাম পার্শ্ব। পরবর্তী প্রশ্ন কি রয়েছে দেখো, মোমবাতি তৈরিতে কোন রাসায়নিক ব্যবহার করা হয়? মোমবাতি তৈরি করতে কোন রাসায়নিক ব্যবহার করা হয়? কি হবে অ্যান্সারটি? অ্যান্সারটি কিন্তু হয়ে যাবে প্যারাফিন। মোমবাতি তৈরি করতে প্যারাফিন ব্যবহার করা হয়। বিখ্যাত টেনিস খেলোয়াড় রজার ফেডেরার যে দেশের অধিবাসী? বিখ্যাত টেনিস খেলোয়াড় রজার ফেডেরার কোন দেশের অধিবাসী? কি হবে অ্যান্সারটি? অ্যান্সারটি কিন্তু হয়ে যাবে সুইজারল্যান্ড। তাহলে রজার ফেডেরার কোন দেশের অধিবাসী? অ্যান্সারটি কিন্তু হয়ে যাবে সুইজারল্যান্ড। রজার ফেডেরার একজন সুইস পেশাদার টেনিস খেলোয়াড়। তিনি পেশাদারদের সংস্থা এটিপি কর্তৃক তিনি বিশ্বের সাত নম্বর টেনিস খেলোয়াড় নির্বাচিত হয়েছেন। তিনি কুড়িটি গ্র্যান্ড স্ল্যাম পুরুষ একক শিরোপা জিতেছেন, যা রাফায়েল নাদালের সাথে ভাগ করা সর্বকালের রেকর্ড। পোঙ্গল উৎসবটি কোন রাজ্যের? কি হবে অ্যান্সারটি? অ্যান্সারটি কিন্তু হয়ে যাবে তামিলনাড়ু। পোঙ্গল হচ্ছে তামিলনাড়ু রাজ্যের একটি উৎসব। এটি একটি তামিল ফসলের উৎসব। এটি একটি চার দিনের উৎসব যা গ্রেগরিয়ান ক্যালেন্ডার অনুসারে সাধারণত চোদ্দোই জানুয়ারি থেকে ষোলোই জানুয়ারি পর্যন্ত পালিত হয়। এটি সূর্য দেবতা সূর্যের উদ্দেশ্যে উৎসর্গিত হয় এবং মকর সংক্রান্তির সাথে দিন অনুযায়ী মিলে যায়, যা সারা ভারত জুড়ে বিভিন্ন আঞ্চলিক নামে পালিত হয়। বিশ্ব বাণিজ্য সংস্থা বা ডাব্লিউটিও আগে যে নামে পরিচিত ছিল বা বিশ্ব বাণিজ্য সংস্থার পূর্ব নাম কি ছিল? কি হবে অ্যান্সারটি? অ্যান্সারটি কিন্তু হয়ে যাবে গেট, অর্থাৎ জি এ টি টি। বিশ্ব বাণিজ্য সংস্থার পূর্ব নাম ছিল G A T T. World Trade Organization বা ডাব্লিউটিও আগে গেট অর্থাৎ শুষ্ক ও বাণিজ্য সংক্রান্ত সাধারণ চুক্তি নামে পরিচিত ছিল। শুল্ক বাণিজ্য সংক্রান্ত সাধারণ চুক্তি দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর উনিশশো সাতচল্লিশ সালের অক্টোবরে তেইশটি দেশ স্বাক্ষর করেছিল। এটি উনিশশো আটচল্লিশ সালের পয়লা জানুয়ারিতে আইনে পরিণত হয়েছিল। উত্তর মেরুতে পদার্পণকারী প্রথম ব্যক্তি হলেন? উত্তর মেরুতে পদার্পণকারী প্রথম ব্যক্তি কে? কি হবে অ্যান্সারটি? অ্যান্সারটি কিন্তু হয়ে যাবে রবার্ট পিয়ারি। রবার্ট পিয়ারি হচ্ছে উত্তর মেরুতে পদার্পণকারী প্রথম ব্যক্তি। ডক্টর সেলিম আলী কিসের জন্য বিখ্যাত? ডক্টর সেলিম আলী কিসের জন্য বিখ্যাত? খুবই ইম্পর্টেন্ট একটি প্রশ্ন। কি হবে অ্যান্সারটি? অ্যান্সারটি কিন্তু হয়ে যাবে পক্ষী বিষয়ক বিদ্যার জন্য তিনি বিখ্যাত। তিনি পক্ষী বিষয়ক বিদ্যা নিয়ে গবেষণা করেন, তার জন্য ডক্টর সেলিম আলী বিখ্যাত। সেলিম মইজুদ্দিন আব্দুল আলী একজন ভারতীয় পক্ষীবিদ এবং প্রকৃতিবিদ ছিলেন। কখনো কখনো ভারতের পাখি হিসেবে উল্লেখ করা হয় তাকে। সেলিম আলী প্রথম ভারতীয় যিনি ভারত জুড়ে পদ্ধতিগত পাখি জরিপ পরিচালনা করেন এবং বেশ কয়েকটি পাখির বই লিখেছেন, যা ভারতে পাখিবিদ্যাকে জনপ্রিয় করেছিল।
তোমরা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকো, আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অল করে রাখবে। তার পাশাপাশি তোমরা যদি আমাদের পুলিশের ব্যাচে অ্যাডমিশন নিতে চাও, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে একবার অবশ্যই হোয়াটসঅ্যাপ করে নেবে। আর আজকের ভিডিওর যদি পিডিএফটি পেতে চাও তাহলে আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করে নাও, Bengali Knowledge Academy এই চ্যানেলে, যেটি এই ভিডিও ডেসক্রিপশনে দেওয়া রয়েছে।